হরে কৃষ্ণ। হিন্দু শাস্ত্র মতে তিথি এবং পূজার সময় নির্ধারণ করা হয় চন্দ্রের গতির উপর নির্ভর করে। বিশ্বকর্মা পূজা নির্ধারিত হয় সূর্যের গতি নির্ধারণ করে। বিশ্বকর্মা দেবশিল্পী, স্থাপত্য শিল্প সৃষ্টি নির্মাণই তার কর্ম। দেবশিল্পী বিশ্বকর্মা বৈদিক দেবতা। শাস্ত্রমতে দেবগুরু বৃহস্পতির ভগ্নী যোগসিদ্ধা এবং অষ্টম বসু প্রভাসের পুত্র হলেন বিশ্বকর্মা। আগামী 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার শ্রী শ্রী বিশ্বকর্মার পূজা। বিশ্বকর্মার পূজার পূর্ণাঙ্গ সময়সূচি স্ক্রিনে এবং ডিসক্রিপশন সেকশানে দেয়া আছে। শাস্ত্রমতে বিশ্বকর্মা শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি সহ দেবতাদের জন্য বহু কাঙ্ক্ষিত অস্ত্রের স্রষ্টা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সকল কর্মের সম্পাদক, তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। অন্যান্য দেবদেবীর পূজার মতোই বিশ্বকর্মার পূজারও বিশেষ বিধি রয়েছে। সঠিক পন্থায় পূজা করলে সন্তুষ্ট হন দেবতা, ফলও মেলে বেশি। এবার জেনে নেওয়া যায় কি সেই বিধি। বিশ্বকর্মার পূজায় ফুল, চন্দন, ধূপ, দীপ, জল ও পৈতা তো অবশ্যই লাগবে। তবে জ্যোতিষবিদরা দেবতাকে সাদা ফুল অর্পণ করার পরামর্শ দিচ্ছেন। শাস্ত্র মতে বিশ্বকর্মা দেবের পূজার কপালে টিক লাগানো জরুরি। টিকার অর্থ হলো দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা। দেবতার প্রতি নিবেদিত প্রাণ হওয়ায় প্রতিশ্রুতির প্রমাণ চিহ্ন টিকা। এইসব কারণেই বিশ্বকর্মার পূজায় সিঁদুরের টেকা দেয়া শুভ। বিশ্বকর্মার পূজার দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি, সরঞ্জাম প্রভৃতি জিনিস যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। এছাড়াও বিশ্বকর্মা দেবের পূজার দিন অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই। এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করে বলে মনে করা হয়। বিশ্বকর্মা পূজার শেষে অন্য অন্য পূজার মতো সবাইকে প্রসাদ বিতরণ করা বাঞ্ছনীয়। এই সকল নিয়ম আন্তরিক শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে দেবতা তুষ্ট হন, ফলও মেলে বেশি। এখন দেখে নিই বিশ্বকর্মার পূজার বিশেষ বিশেষ মন্ত্র। বিশ্বকর্মার ধ্যান মন্ত্র। নম দশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃচ্ তবম রসনা মানদণ্ড ধি। পূজার মন্ত্র নম বিশ্বকর্মণ্যে নম। মূল মন্ত্র নম শিল্প আচার্যায় দেবায় অস্তে বিশ্বকর্মাণে সহা। বীজ মন্ত্র বিম।
আবাহন মন্ত্র নম বিশ্বকর্মণ্যে ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধেশ্য মম পূজান গৃহান। বিশ্বকর্মার প্রণাম মন্ত্র নম শিল্পচার্যা মহাভাগ দেবানম কার্যসাধক বিশ্বকর্মণ্য নমস্তভ্য সর্বভীষ্ট প্রদায়ক। জয় বিশ্বকর্মার জয়। শ্রী শ্রী বিশ্বকর্মা দেব সবার মঙ্গল করুন।